কয়টা লাইট ধরা আছে এখানে?
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। চলে আসলাম নতুন একটা blog নিয়ে। তো ব্লগটি শুরু করলাম দুপুরের পর থেকে। এই তো এখন আমরা বাইরে যাব ফারহানেক নিয়ে। আজকে শুক্রবার, সারা সপ্তাহে একদিন আপনাদের ভাইয়া সময় পাই আমাদের বাইরে নিয়ে যাওয়ার জন্য। তো আমরা বাইরে যাই, কোথায় যাই, কোথায় ঘুরতে নিয়ে যাই ফারহানকে, দেখতে থাকুন আপনারা পুরো ভিডিওটি। আর আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, সাবস্ক্রাইব করে দেবেন, আমার পাশে থাকবেন আর বেশি বেশি শেয়ার করবেন।
কারণ আমরা কোথায় যাচ্ছি?
বিদেশ।
বিদেশে না, আমরা এখন শিশু মেলায় যাব। তোমাকে শিশু মেলায় নিয়ে যাব।
আর আমি কিন্তু চিনে না ওটা আবার।
রাস্তার পাশে দোকানগুলো।
আমরা ভিতরে চলে এসেছি। ভিতরে আসার সময় আর ভিডিও করা হয়নি, এত তাড়াহুড়ো করে ভিতরে ঢুকছি, কারণ আমরা বাসা থেকে বের হয়েছি আসরের আজানের পরে না আগে, কিছুক্ষণ আগে, হ্যাঁ আসরের আজানের কিছুক্ষণ আগে বের হয়েছি। কিন্তু আমরা রাস্তার মধ্যে 1-1.5 ঘন্টা জ্যামে আটকাইছিলাম, আমরা ঠিকমতো টাইমে পৌঁছাতে পারি নাই। তো সন্ধ্যা মানে পৌঁছাতে পৌঁছাতে সন্ধ্যা হয়ে গেছে। তো সন্ধ্যার সময় আমরা তাড়াহুড়া করে ভিতরে ঢুকছি টিকিট কেটে। ঢুকে তো শুরুতে আগে আমি পাহাড়ের মতো এই জায়গাটাতে উঠছি। আমি এর আগেও আসছি, আমার ভালো লাগে এই জায়গাটা। আমি আসলে এখানে উঠি।
ভয় লাগে, তারপরে উঠি, কারণ এটা উঁচু, মানে কেমন একটা ঢালু ঢালু মতো, তো একবার যদি পা ফসকে তাহলে তো গেলাম। তো ফারহানও উঠছে, ফারহানেরও অনেক শখ হচ্ছে, তো ওকে নিয়েই উঠছি, মা ছেলে। আর আপনাদের ভাইয়া ক্যামেরার পেছনে আছে, আপনি ভাইয়াও উঠছে, উঠবে, আমি দেখাবো আপনাদের ওটা। এটা কি কি বলে এটাকে, সাপ না কি, এটা নিয়ে একটু মজা করলাম। আর এই যে শ্যামলী শিশু মেলার পুরা ভিউটা উপর থেকে ভালো লাগছে, অনেক সুন্দর লাগছে। আর অনেক সুন্দর একটা জায়গা, বাচ্চাদের জন্য খুবই ভালো একটা জায়গা। আমার ছেলে তো অনেক খুশি এখানে এসে। এর আগেও নিয়ে আসছি আমার ছেলেকে, কিন্তু এখন তো বেশি একটু বোঝে, একটু বড় হয়ে গেছে, এখন এগুলো ভালো বোঝে। ছোট থাকতে নিয়ে আসছি, 2 বছর 2.5 বছর থাকতে একবার নিয়ে আসছি এখানে। এখানে সেভাবে একটা আসা হয় না, অন্য কোথাও নিয়ে যাই, কিন্তু এখানে আসা হয় না। তো এখানে নিয়ে আসছি। 2.5 বছর এরকম বয়সে ওকে নিয়ে আসছিলাম, তখন অনেকটাই ছোট। তা এখন ও বুঝছে, এখন এনজয় করছে, ভালো লাগছে। আমার ছেলে খুশি, আমরা খুশি, কারণ একটা সন্তান যখন খুশি থাকে, ভালো থাকে, তখন কিন্তু তার মা বাবারও অনেক ভালো লাগে। তো একা একাই উঠছে, দেখেন আমার ছেলে বড় হয়ে গেছে অনেক, এত পাকনা, অনেক পাকনা সে উঠছে। পাশে বাচ্চাটা উঠতে যাচ্ছে, কিন্তু ভয় পাচ্ছে, উঠতে পারছিল না। দেখতে থাকুন আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন, অবশ্যই পাশে থাকবেন। আর আমার ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। এই তো পুরো ভিউটা, এটা হচ্ছে শ্যামলী মানে শিশু হসপিটালের পাশে শিশু মেলা, ঢাকা শ্যামলী শিশু হসপিটালের পাশে শিশু মেলা। তো ফারহান রাইডে উঠছে, প্লেনে উঠবে, দেখছেন অনেক মজা করছে। তো দেখতে থাকুন ভিডিওটি। এখানে সাউন্ড দেওয়া যাচ্ছে না, কারণ এখানে ভয়েস দিতে হচ্ছে, চারিপাশে অনেক গান, আর গান তো দেয়া যাবে না। এই তো এখানে অনেক সুন্দর একটা গান হচ্ছিল, বাচ্চাদেরই গান, কিন্তু গান তো দেয়া যাবে না, এজন্য ভয়েস দিচ্ছি। আর অনেক শব্দ, মানে হইচই, চিল্লাপাল্লা, অনেক বাচ্চা আছে, অনেক বড় মানুষও আছে, গার্জিয়ানেরা আছে, তো অনেক জোরে শব্দ হচ্ছিল, এজন্য আর কি। তারপর আবার গান দিলে তো আগে ভিডিওটা শেষ, আর গানের এটা দিলাম না, ভয়েস দিচ্ছি।
তো দেখতে থাকুন ভিডিওটি। আর বাচ্চাদের মাঝে মাঝে সময় দিতে হয়, বাচ্চাদের মাঝে মাঝে সময় দিলে বাচ্চারাও খুশি হয়, নিজেদেরও ভালো লাগে। আমার ছেলে কিন্তু ভয় পাচ্ছে না, মানে ও অনেক সাহসী, মানে সব বিষয়ে না, সব রাইডে উঠতে পারবে না কিন্তু সে। আমি বলছি এরা যে এটাতে ওটাতে কিন্তু উঠবে না, সে এটাতে উঠবে, এটাতেও মজা পাচ্ছে, এটাতেও ভয় লাগছে না। কিন্তু ওই যে নিচে নামার সময় মুখটা কেমন করছে। আমার ছেলে ঘুরতে পছন্দ করে, কিন্তু ওকে ঘোরানো হয় না সেভাবে একটা। তো একটু শুক্রবারে যদি সময় পাই তাহলে ঘোরাই মাঝে মাঝে। আগে এটার ভিতরে ঢুকতে, পার্কের ভিতরে ঢুকতে 50 টাকা করে টিকিট নিত, এখন পার পিস 100 টাকা করে টিকিট নেয়। আর 2 বছরের নিচের বাচ্চাদের টিকিট লাগে না, 2 বছর পার হয়ে গেলে টিকিট লাগে বাচ্চাদের। এই তো এখন ফারহানকেও নামাই দিবে। আমার ছেলে নামতে মানে ওর মনটা খারাপ হয়ে গেল, নামাই দিচ্ছে, নামবে না। ও ভাবছে আর একটু ঘোরাইলে মনে হয় ভালো লাগতো। এই তো ফারহানকে এখন নামাই দিচ্ছে। ওর বাবা ওর পাশে গেছে আনতে। তো ওখান থেকে এসে যে এখানে আসলাম, এখানে এসে ফারহানকে বলছি ফারহান তুমি এটাতে উঠো। ফারহান উঠবে না এটাতে, এটাতে নাকি ওর ভয় লাগছে, ভয় পাচ্ছে। তো এটা আমি তো মনে করি ওইটা থেকে এটা ভালো, কিন্তু এটাতেও উঠবে না। তো কিছুক্ষণ দাঁড়ায় থেকে এটার ভিডিও করলাম। আর এই যে এখান থেকে দেখেন পুরো ভিডিওটা।
আর আমি গাড়ি নোংরা পরিষ্কার।
এই যে ও তো অনেক খুশি, অনেক খুশি, একাই ছোটাছুটি দৌড়াদৌড়ি করতেছে। তো এবার আবার আসছি এখানে। আর মতো বলছে যে আমাকে তো উঠাইলা না, উঠতে বললা না। আমি ক্যামেরা ধরে রাখলাম, কিন্তু আমি তো ওঠার সুযোগ পাইলাম না। পরে আমি আগে উঠছি, উঠে বলছি তা এবার তুমি ওঠো, আমি ভিডিও করি। সে কিন্তু পুরাটা উঠছে, আমি কিন্তু অত উঁচুতে উঠতে পারি নাই, কিন্তু সে কিন্তু পুরা উপরে উঠে পড়ছে। তো আমার ভয় লাগছিল, আমি ভয় পাচ্ছি কিন্তু সে ভয় পাচ্ছে না।
হ্যাঁ, আমি যে ওই উপরে থাকলে মজা পাচ্ছি না, নিচে থাকলে মজা পাচ্ছি।